হর হর মহাদেব। প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে আমি নিয়ে চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ টপিক ভিডিও নিয়ে। সামনেই রয়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি, সেদিনেই পালিত হবে মহাশিবরাত্রি। আর এই শিবরাত্রিতে শিব ঠাকুরের প্রিয় বেলপাতা দিয়ে যদি আপনি শিব ঠাকুরকে অভিষেক করেন, তাহলে কিন্তু এই মহাশিবরাত্রিতে খুলবে আপনার ভাগ্য এবং এই মহাশিবরাত্রিতে কেটে যাবে আপনার জীবনের সমস্ত সংকট এবং কোথাও আটকে থাকা টাকাও আপনি ফিরে পাবেন। এবং কি করে বেলপাতা দিলে জীবনে কখনো অর্থাভাব আসবে না, সবই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তার আগে জানান প্রিয় দর্শক বন্ধুগণ, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি হবে মহাশিবরাত্রি। আর মহাদেবের সম্পর্কে একটি কথা বলাই যায়, তিনি একটি বেলপাতাতে তুষ্ট, তিনি বেশি কিছু চান না। মহাদেবের পুজোয় খুব সামান্য উপকরণ হলেই চলে। তবে যে জিনিসটি ছাড়া শিব পুজো বা মহাদেবের পুজো একদমই সম্পূর্ণ হয় না, তা হলো বেলপাতা। আর এই বেলপাতার তিনটি পাতায় মানুষের তিনটি গুণ অবস্থান করে। তিনটি গুণ কি কি জেনে রাখুন: সত্য, তম ও রজ। বেলপাতার তিনটি পাতাকে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের প্রতীক বলে মনে করা হয়। তো জেনে রাখুন এই জিনিসটি। আর এই বছর আপনাদেরকে জানাবো মহাশিবরাত্রিতে বেলপাতার totka, গুরুত্বপূর্ণ totka, যা আপনি ছাব্বিশে ফেব্রুয়ারি পালন করবেন মহাশিবরাত্রির দিন। মহাদেবের পুজোর জন্য সবচেয়ে উপযুক্ত এই দিনে বেলপাতা কীভাবে ব্যবহার করলে জীবনে সব সংকট দূর হবে, জীবন ভরে উঠবে আনন্দে, জেনে নিন। বেলগাছ। তো প্রিয় দর্শক বন্ধুগণ, জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় যে বেলগাছই হলো মহাদেবের বাস। আর এই মহাশিবরাত্রিতে ঘি ও ঘি দিয়ে বেলগাছে পুজো করুন। এর ফলে মহাদেবের পাশাপাশি মহালক্ষ্মীরও আশীর্বাদ পাবেন আপনি। বিলাসিতার সঙ্গে জীবন কাটবে আপনার। টাকার অভাবে কখনো কোনো কাজ আটকে যাবে না আপনার জীবনে। এছাড়া মহাশিবরাত্রিতে বাড়ির উত্তর দক্ষিণ দিকে একটি বেলগাছ করতে পারেন, এতে আপনার জীবনের সমস্ত দুঃখ কেটে যাবে। এরপর হচ্ছে প্রদীপ। মহাশিবরাত্রির দিন সন্ধ্যেবেলায় বেলগাছ যদি থাকে, সেই বেলগাছের নিচে একটি প্রদীপ জ্বালিয়ে দিন, তার সঙ্গে ফুল ও কুমকুম নিবেদন করুন। এর ফলে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। আর এর ফলেই তুষ্ট হবেন মহাদেব এবং আপনার মনের সমস্ত ইচ্ছে তিনি পূরণ করবেন। এরপরে কি আলমারি। মহাশিবরাত্রিতে মহাদেবকে নিবেদন করা বেলপাতা আপনি কি করবেন? আলমারি বা সিন্ধুকে যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিন। তার আগে চন্দন দিয়ে এই বেলপাতার উপরে লিখুন ওম নমঃ শিবায়।
এর ফলে আর্থিক সংকট দূর হবে আপনার, কোথাও আটকে থাকা টাকাও আপনি ফিরে পাবেন। আর শেষ totka হলো সোমবারের totka. তো আপনারা সবাই জানেন প্রিয় দর্শক বন্ধুগণ, সোমবার মানেই হলো মহাদেবের বার। আর এই মহাশিবরাত্রি ছাড়াও প্রতি সোমবার পাঁচটি করে বেলপাতা শিবলিঙ্গে নিবেদন করুন। পুজোর পর এই বেলপাতা নিজের পার্সে রেখে দিন, যেখানে আপনি টাকা রাখেন। প্রতি সোমবার এই কাজ করুন এবং আগের সপ্তাহের বেলপাতা জলে ভাসিয়ে দিন, সেটা কিন্তু পার্সে রাখবেন না। প্রত্যেক সোমবার নতুন বেলপাতা রাখুন। এর ফলে জীবনে কখনো অর্থাভাব আসবে না আপনার জীবনে, কখনো আপনার জীবনে শিব বাবার কৃপায় টাকার অভাব হবে না। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত জানিয়ে দিলাম যে সামনেই আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি পালিত হবে মহাশিবরাত্রি। শিব ঠাকুরের প্রিয় বেলপাতা দিয়ে কীভাবে আপনি আপনার ভাগ্যের তালা খুলতে পারবেন, অর্থ কষ্ট কী করে আপনার জীবন থেকে দূর হবে, কীভাবে আপনার জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে, আপনাদেরকে সেই totka জানিয়ে দিলাম। সেটা ফলো করুন, তাহলে কিন্তু জীবনে উপকার পাবেন। এবং শেষে কিন্তু অবশ্যই কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যেতে ভুলবেন না। এবং প্রিয় দর্শক বন্ধুগণ, অনুরোধ করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধবীদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার গ্রুপে, যাতে যারা এখনও অবধি এই টোটকাটি সম্পর্কে জানে না, এই গুরুত্বপূর্ণ টোটকাটি সম্পর্কে জানে না, যে মহাশিবরাত্রিতে তাদেরকে পালন করা উচিত, যাতে তারাও জেনে পালন করে নিজের জীবনের অর্থভাগ্য ফিরিয়ে আনতে পারে, সুখ সমৃদ্ধি ফিরিয়ে আনতে পারে। অর্থ কষ্ট থাকলে এই totka পালন করে যাতে তাদের অর্থ কষ্ট কেটে যায়, তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছেন, অনুরোধ করছি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, নাহলে কিন্তু ভবিষ্যতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও টপিক বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান আপনি পাবেন না। তাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, এখনই ফেসবুক পেজটিও ফলো করে নিন, যাতে আপনি ফেসবুকে সবার আগে আপডেট থাকতে পারেন। তো আরেকবার অনুরোধ করছি, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও টপিক বা নোটিফিকেশান আপনার মিস না যায়। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে এরকম আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে, যা আপনাদের জীবনে কাজে লাগবে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।